বাবারা কখনোই নিজের কথা কখনোই ভাবে না। বাবারা কখনোই নিজেকে একটু ভালো রাখবে কখনোই নিজের কথা ভাবে না। নিজেকে একটু ভালো রাখবে, নিজেকে একটু সুন্দর রাখবে, কখনোই নিজেকে নিয়ে চিন্তা করে না। পৃথিবীতে বাবারাই এমন হয়, জানেন। আজকে আমি একটা সত্য ঘটনা বলি আপনাদেরকে, যে এমনও ফ্যামিলিতে আছে, এমনও একজন বাবা আছে, দেখবেন ঈদের দিন কিন্তু সে কিন্তু নিজের জন্য ভালো কিছু কিনে নাই, নিজের জন্য একটা পাঞ্জাবিও কিনে নাই, একটা লুঙ্গিও কিনে নাই নিজের জন্য। কিন্তু টাকা থাক আর না থাকুক, কিন্তু ছেলে সন্তানের ভরণ পোষণ, ছেলে সন্তানদেরকে কীভাবে নতুন জামা কিনে দিবে, কীভাবে ছেলে মেয়েদেরকে হাসি মুখে রাখবে, একজন বাবার ধ্যান খেয়াল সবসময় এগুলাই থাকে। একজন বাবা কখনোই নিজে না খেয়ে ছেলে সন্তানদেরকে খাওয়ায়, মুখের মধ্যে দিয়ে বড় করে। একজন বাবা কখনোই নিজে চিন্তা করে না। একজন বাবা যদি নিজে চিন্তা করতো, কখনো যদি নিজে চিন্তা করতো একজন বাবা, তাহলে একজন বাবা স্বার্থপর হয়ে যেত। কিন্তু একজন বাবা কখনোই স্বার্থপর হয় না। না খেয়ে না দেয়ে ছেলেকে মানুষ করে, না খেয়ে না দেয়ে মেয়েকে মানুষ করে, শুধুমাত্র ভবিষ্যতে একটু ভালো থাকার জন্য, শুধুমাত্র ভবিষ্যতে একটু ভালো থাকার জন্য। কিন্তু আমরা দিন শেষে আমরা আমাদের মা বাবাদেরকে কী দিই? দিন শেষে আমাদের মা বাবা আমাদের কাছে বোঝা হয়ে যায়। দিন শেষে আমাদের মা বাবা আমাদের কাছে বোঝা হয়ে যায়। আমরা মা বাবাদেরকে না খাওয়াইতে পারলে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। যে বাবা এত কষ্ট করেছে ছেলের জন্য, মেয়ের জন্য এত কষ্ট করেছে, বিসিএস ক্যাডার বানাইছে, মাস্টার্স কমপ্লিট করেছে যে ছেলে মেয়েদেরকে, সেই ছেলে মেয়েরা বড় বড় চাকরি করে, সেই ছেলে মেয়েরা বড় বড় জব করে, বড় বড় বিজনেস করে, অথচ মা বাবাকে ভুলে যায়। এরকম হাজার ঘটনা আছে, এরকম হাজার ঘটনা আছে, এরকম হাজারো ঘটনা আছে। হ্যাঁ।